আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ চারশো পঞ্চাশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মিসকিন অর্থ গরিব। আরবিতে হবে মিসকিন, বাংলা অর্থ গরিব। ইজলিশ অর্থ বসা। আরবিতে হবে ইজলিশ, বাংলা অর্থ বসা। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। হাদা মাকিনা অর্থ এই মেশিন। আরবিতে হবে হাদা মাকিনা, বাংলা অর্থ এই মেশিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মিসকিন অর্থ গরিব, ইজলিশ অর্থ বসা, মাকিনা অর্থ মেশিন, হাদা মাকিনা অর্থ এই মেশিন। ফিসুগল অর্থ কাজ আছে। আরবিতে হবে ফিসুগল, বাংলা অর্থ কাজ আছে। শরাব অর্থ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। আসির অর্থ জুস। আরবিতে হবে আসির, বাংলা অর্থ জুস। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ফিসুগল অর্থ কাজ আছে, শরাব অর্থ পান করা, আক্কেল অর্থ খাওয়া, আসির অর্থ জুস। সানা অর্থ বৎসর। আরবিতে হবে সানা, বাংলা অর্থ বৎসর। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। হাদা মুমতাজ অর্থ এটা চমৎকার। আরবিতে হবে হাদা মুমতাজ, বাংলা অর্থ এটা চমৎকার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সানা অর্থ বছর, সাহার অর্থ মাস, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, হাদা মুমতাজ অর্থ এটা চমৎকার। মিজান অর্থ দাড়িপাল্লা। আরবিতে হবে মিজান, বাংলা অর্থ দাড়িপাল্লা। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। হিক্কা অর্থ চুলকানি। আরবিতে হবে হিক্কা, বাংলা অর্থ চুলকানি। হারারা অর্থ জ্বর। আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিজান অর্থ দাড়িপাল্লা, অয়েন অর্থ কোথায়, হিক্কা অর্থ চুলকানি, হারারা অর্থ জ্বর।
তারতিব অর্থ গুছিয়ে রাখা। আরবিতে হবে তারতিব, বাংলা অর্থ গুছিয়ে রাখা। আখুই অর্থ ভাই। আরবিতে হবে আখুই, বাংলা অর্থ ভাই। উক্তি অর্থ বোন। আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। মামা অর্থ মা। আরবিতে হবে মামা, বাংলা অর্থ মা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। তারতিব অর্থ গুছিয়ে রাখা। আখুই অর্থ ভাই। উক্তি অর্থ বোন। মামা অর্থ মা। ফাদি অর্থ ফ্রি বা খালি। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ ফ্রি বা খালি। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। আনা ইকদার অর্থ আমি পারবো। আরবিতে হবে আনা ইকদার, বাংলা অর্থ আমি পারবো। আনা মাইকদার অর্থ আমি পারবো না। আরবিতে হবে আনা মাইকদার, বাংলা অর্থ আমি পারবো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফাদি অর্থ ফ্রি বা খালি। কাম অর্থ কত। আনা ইকদার অর্থ আমি পারবো। আনা মাইকদার অর্থ আমি পারবো না। হাদা সুগল অর্থ এই কাজ। আরবিতে হবে হাদা সুগল, বাংলা অর্থ এই কাজ। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। মাফি গিরগির অর্থ বেশি বকবক করো না। আরবিতে হবে মাফি গিরগির, বাংলা অর্থ বেশি বকবক করো না। নাহার অর্থ নদী। আরবিতে হবে নাহার, বাংলা অর্থ নদী। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদা সুগল অর্থ এই কাজ। মাফি সুগল অর্থ কাজ নেই। মাফি গিরগির অর্থ বেশি বকবক করো না। নাহার অর্থ নদী। বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। মালুমাত অর্থ তথ্য। আরবিতে হবে মালুমাত, বাংলা অর্থ তথ্য। মাহাল অর্থ দোকান। আরবিতে হবে মাহাল, বাংলা অর্থ দোকান। সুবাহ অর্থ সকাল। আরবিতে হবে সুবাহ, বাংলা অর্থ সকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। বাকালা অর্থ মুদি দোকান। মালুমাত অর্থ তথ্য। মাহাল অর্থ দোকান। সুবাহ অর্থ সকাল। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। আবগা অর্থ চাই বা দরকার। আরবিতে হবে আবগা, বাংলা অর্থ চাই বা দরকার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। মাফি অর্থ নেই। আলাতুল অর্থ সব সময়। আবগা অর্থ চাই বা দরকার।
ইনতা মালুম অর্থ তুমি বুঝেছ। আরবিতে হবে ইনতা মালুম, বাংলা অর্থ তুমি বুঝেছ। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। কালাম অর্থ কথা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। মাতার অর্থ বৃষ্টি। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিন। ইনতা মালুম অর্থ তুমি বুঝেছ। আলহিন অর্থ এখন। কালাম অর্থ কথা। মাতার অর্থ বৃষ্টি। হাদাহার অর্থ এটা গরম। আরবিতে হবে হাদাহার, বাংলা অর্থ এটা গরম। হাদা বাড়ি অর্থ এটা ঠান্ডা। আরবিতে হবে হাদা বাড়িত, বাংলা অর্থ এটা ঠান্ডা। বাইত অর্থ দূরে। আরবিতে হবে বাইত, বাংলা অর্থ দূরে। তিজারি অর্থ নকল। আরবিতে হবে তিজারি, বাংলা অর্থ নকল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদাহার অর্থ এটা গরম। হাদা বাড়ি অর্থ এটা ঠান্ডা। বাইত অর্থ দূরে। তিজারি অর্থ নকল। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। হাদিকা অর্থ বাগান। আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ বাগান। ওয়াজিদ অর্থ অনেক। আরবিতে হবে ওয়াজিদ, বাংলা অর্থ অনেক। লি অর্থ জন্য। আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাজার অর্থ গাছ। হাদিকা অর্থ বাগান। ওয়াজিদ অর্থ অনেক। লি অর্থ জন্য। অহেদ কিলো অর্থ এক কেজি। আরবিতে হবে অহেদ কিলো, বাংলা অর্থ এক কেজি। দিজাস লাহাম অর্থ মুরগির মাংস। আরবিতে হবে দিজাস লাহাম, বাংলা অর্থ মুরগির মাংস। আবগা লাহাম অর্থ মাংস লাগবে। আরবিতে হবে আবগা লাহাম, বাংলা অর্থ মাংস লাগবে। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। অহেদ কিলো অর্থ এক কেজি। দিজাস লাহাম অর্থ মুরগির মাংস। আবগা লাহাম অর্থ মাংস লাগবে। তাইয়েব অর্থ ঠিক আছে। লাহাদা অর্থ এটা না। আরবিতে হবে লাহাদা, বাংলা অর্থ এটা না। ইয়ামিন রোহ অর্থ ডানে যাও। আরবিতে হবে ইয়ামিন রোহ, বাংলা অর্থ ডানে যাও। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। ইয়াসার রোহ অর্থ বামে যাও। আরবিতে হবে ইয়াসার রোহ, বাংলা অর্থ বামে যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাহাদা অর্থ এটা না। ইয়ামিন রোহ অর্থ ডানে যাও। সাইয়ারা অর্থ গাড়ি। ইয়াসার রোহ অর্থ বামে যাও।
তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। আরবিতে হবে গিদ্দাম তরিক, বাংলা অর্থ সামনে রাস্তা। আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। আরবিতে হবে আবগা ফুলুস, বাংলা অর্থ টাকা লাগবে। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তরিক অর্থ রাস্তা। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। মাফি ফুলুস অর্থ টাকা নেই। বাহার অর্থ সমুদ্র। আরবিতে হবে বাহার, বাংলা অর্থ সমুদ্র। আনারুহ বাদেন অর্থ আমি পরে যাব। আরবিতে হবে আনারুহ বাদেন, বাংলা অর্থ আমি পরে যাব। লেশ মাফি অর্থ কেন নেই। আরবিতে হবে লেশ মাফি, বাংলা অর্থ কেন নেই। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাহার অর্থ সমুদ্র। আনারুহ বাদেন অর্থ আমি পরে যাব। লেশ মাফি অর্থ কেন নেই। ফি অর্থ আছে।